ছড়ান, মোবাইল ছড়ান, মোবাইল ছড়ান না ভাই, একটা করে দেন।
সংবাদ সম্মেলন বুঝিনি, আমি কখনো সংবাদ সম্মেলন করিও না। আমি ভেবেছিলাম মানে ইয়েতে শিক্ষাতে এত সাংবাদিক যে কাজ করে আমি জানতাম না, বা আমরা তো
শিক্ষার শিক্ষার বেশিরভাগ সাংবাদিক আজকে আসতে পারেনি, কারণ হচ্ছে সচিবালয়ের সবগুলো গেট বন্ধ, যারা কোর্ট
আচ্ছা, ও আচ্ছা, তাও আসতে পারেনি। কিন্তু আসলে আমি যেটা আগে বলেছি যে আমি আসলে আনুষ্ঠানিক ইয়ে করতে চাচ্ছিলাম না, আমি একটু একটু ইনফর্মালি সবসময় কথা বলি। এখনকার যে বিষয় সেটা হলো যে ওই এইচএসসি পরীক্ষার বাকি পরীক্ষাগুলো বাতিল করার বিষয়ে তো আমি প্রায় হয়ে গিয়েছিল। তারপর তো এই ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান অনেক মাস চলে গেছে। এরপরে ইদানিং কয়েকদিন ধরে ছাত্রদের একটা আন্দোলন হচ্ছিল যে বাকি যে পরীক্ষাগুলো সেগুলো আগেরগুলো মূল্যায়ন হবে, বাকি পরীক্ষাগুলো যাতে বাতিল করা হয়। এই আন্দোলনটা আস্তে আস্তে বিস্তৃত হয়েছে ঢাকার বাইরেও, এবং একটা গতকাল একটা অনভিপ্রেত পরিস্থিতি আমি বলবো, তার মধ্যে আমাদের এ ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা সেটা হলেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়, হলে অনেক ভালো হতো। শিক্ষার্থীদের, আন্দোলনকারী শিক্ষার্থী যারা, তাদের দাবি ছিল, তাদের যুক্তি ছিল যে তারা মানসিকভাবে বিপর্যস্ত, এত বড় একটা গণ অভ্যুত্থান ছাত্র আন্দোলনের পরে আবার ক্লাসরুমে এখনই ফিরে গিয়ে পরীক্ষায় অবতীর্ণ হওয়ার তাদের একটা মানসিক চাপ, এটা তারা বলেছে। কিন্তু সমস্যাটা এই যে তারা তো কয়েক হাজার হবে, আর এই এইচএসসি পরীক্ষা দিচ্ছে বারো তেরো লাখ সারা দেশে। এখন তাদের মতামত যে এই সব শিক্ষার্থীদের মতামত তা তো যাচাই করার কোনো সুযোগ নেই। কিন্তু যেটা আমি পরে বিবেচনা করেছি সেটা হলো যে যে পরিস্থিতি দেখা দিয়েছে, এখনো তো সারা দেশে আমরা শান্তি শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনতে পারিনি। সেটা বিশেষ করে গতকাল যেভাবে প্রশাসনের সর্বোচ্চ স্থানে যেভাবে আন্দোলন হয়েছে সেক্রেটারিয়েটের ভিতরে, সেটা তো খুবই দুঃখজনক এবং আগে কখনো সেটা হয়নি। আমার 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 নিজের মনে হয়েছে যে এই পরিবেশটা আরো কিছুদিন আমাদের সামলাতে হবে। এর মধ্যে এত বিভিন্ন জায়গায় যে পরীক্ষা কেন্দ্রগুলো, সেগুলোর যে অবস্থা, কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক অনেক জায়গায় অনেক কাগজপত্র নষ্ট হয়েছে এবং সেখানে নিরাপদ পরিস্থিতিতে শিক্ষার্থীরা নিরাপত্তা বোধ করবে কিনা এবং সেখানেও যদি দুই পক্ষ থাকে তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে কিনা, এবং সবচেয়ে বড় কথা যে প্রশ্নপত্রগুলোর যে গোপনীয়তা, এটা এখনকার যেই যে পরিবেশ, এখানে কে যে ভিতর থেকে কি করে বসে এবং কোনো একটা চক্রান্ত যে কোনো পরীক্ষাকে প্রশ্নবিদ্ধ করার যথেষ্ট সুযোগ এখানে অনেকের আছে ভিতরে, আমরা তো জানি না এরা কারা। এইসব এইসব নিয়ে আমি এখনো বলবো যে এর পক্ষে বিপক্ষে যুক্তি রয়ে গেছে। আমি নিজে চেয়েছিলাম আরো বিচার বিবেচনা করে সময় নিতে, কিন্তু আপনারা জানেন যে যেই সব যে যে ঘটনাগুলো ঘটেছে সেটা অনভিপ্রেত ঘটনা। তবে একটা একটা রক্ষা কবচ আমার মনে হয়েছে, সেটা হলো আমাদের, আমরা যখন ছাত্র ছিলাম আমি তখন এই ব্যবস্থা ছিল, এখন সব কলেজে নাই কিন্তু ভালো ভালো কলেজে আছে। সেটা হলো এই পরীক্ষার্থীরা তো পুরো শিক্ষা বছর পরীক্ষা দিয়েছে, তাদের টেস্ট দিয়েছে, প্রি টেস্ট দিয়েছে। আমি সব কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন করব যে তারা যেন এই শিক্ষার্থীদের সকল বিষয়ে পূর্ণাঙ্গ মূল্যায়নপত্র, যেখানে তাদের যে পরীক্ষাগুলো দিয়েছে সেই মূল্যায়নপত্রটা তাদেরকে দেওয়া হয়। এখন বোধহয় সব কলেজে দেওয়া হয় না, কিন্তু আমি মনে বলবো যে ছাত্ররা নিজেদের স্বার্থেই সেটা যদি চায় তাহলে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান অধ্যক্ষ সেটা দিতে বাধ্য। এমনও দেখা গেছে যে যারা বিদেশে আমাদের শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক করেই বিদেশে চলে যায়, সেখানে কিন্তু আমাদের যে এই এসএসসি এইচএসসি এগুলোর ফলাফলের থেকেও আমার নিজের অভিজ্ঞতা, আমি জানি আমার ছেলে মেয়েদের অভিজ্ঞতা থেকে যে তারা সবচেয়ে বেশি মূল্য দেয় ওই স্কুলের মূল্যায়নপত্রের, কারণ তারা জানে যে সেই স্কুলের শিক্ষকরা এবং যারা বিশেষ করে যিনি প্রধান শিক্ষক তিনি তো এই মূল্যায়নপত্র দেন, আর সেটা উনি জেনে শুনে প্রত্যেক শিক্ষার্থীকে জেনে শুনেই তো সেটা দেন। আর আমাদের তো এর পরবর্তী পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে। এই ভর্তি পরীক্ষা তো সব বিষয়ের উপরই হয়। বিশ্ববিদ্যালয় কিভাবে ভর্তি পরীক্ষা নেবে সেটা তো আমার আমাদের আওতায় নেই, কিন্তু হয়তো যদি সেই ভর্তি পরীক্ষাকে এই যে পরীক্ষাগুলো হয়নি সেটার জন্য তারা যদি আরও বেশি যাচাই বাছাই করতে চান সেই সুযোগ তো রয়ে গেছে। কাজেই দুটো রক্ষা কবচ আমি মনে করছি। একটা হলো যে নিজেদের কলেজ থেকে শিক্ষার্থীরা তাদের সারা বছরে সব পরীক্ষার মূল্যায়নপত্র গ্রহণ করবেন, এটা চাইলেই তারা পাবেন। কোনো শিক্ষার্থী যদি খুব খারাপ রেজাল্ট থাকে সে হয়তো চাইবে না, আমাদের কিছু বাধা নাই সেটাতে। কিন্তু আমি আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানদেরকে অনুরোধ করছি যেন সেই মূল্যায়নপত্রগুলো তাদেরকে দেওয়া হয়। আর যতই এই অস্থির তিন দিন এসেছে, আমি কি আগে থেকে জানতাম এবং হোমওয়ার্ক করেছি?
স্যার, স্পেসিফিক করে স্যার এইচএসসিটা নিয়ে, স্যার এইচএসসিতে গতকালকে আন্তঃবোর্ড সমন্বয়
কালকে যেই অনভিপ্রেত ঘটনা ঘটেছে আমার আমি এখনো তারপরে ঠিক চিন্তা করার কোনো সুযোগ পাইনি।
স্যার কোনো কি পয়েন্ট বা সিজিপিএ কিছু কি দেওয়া হবে স্যার এই বাচ্চাদেরকে?
আমার মাথায় এটা ঢুকছে না এখন।
স্যার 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 আমার একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে
স্যার, যারা পরীক্ষা দিতে চায় তাদের ক্ষেত্রে কি সিদ্ধান্ত?
এটা তো এক্সপার্ট আছে, আমি একক কিছু করব না। শিক্ষা বোর্ডগুলোই আসল সিদ্ধান্ত নেওয়ার কথা। তারা এসএসসির আগের পরীক্ষা, এবার অর্ধেক পরীক্ষাগুলো হয়ে গেছে, এগুলো সব মিলে কি করবেন সেটা তো আমি এখনো জানি না। আমার সরাসরি সেই সিদ্ধান্ত নেওয়ার কথাও না, সেটা এক্সপার্ট যারা তারা আরো দেখবেন।
ভাই, একটু হাতটা পিছন ভাই।
স্যার একটা প্রশ্ন স্যার একটু করি, একটা প্রশ্ন একটু করি স্যার।
স্যার, যারা পরীক্ষা দিতে চায় তাদের ক্ষেত্রে কি সিদ্ধান্ত?
স্যার হ্যাঁ স্যার প্লিজ।
গুলো না, এই কলেজ, বেসরকারি কলেজ এবং বেসরকারি এই যে মাধ্যমিক স্কুলগুলো, এগুলোতে এত ব্যাপক এগুলো, এবং এগুলোর মধ্যে যেই পরিচালনা বোর্ড ছিল তারা যেইভাবে এটাকে রাজনীতিকরণ করেছেন এবং তাতে করে শিক্ষক নিয়োগে যত অনিয়ম হয়েছে, বহু বছরের পুঞ্জীভূত অনিয়ম এবং অনেককে যে চাকরিচ্যুত করা হয়েছে, অত্যন্ত এটা অসঙ্গত কারণে, সামান্য কিছু রাজনৈতিক কারণে। আমি এখনো অনেকের সাথে আমার কাছে এসেছে যারা খুবই খুবই এটা মানে মর্মান্তিক কিছু জিনিস যে এমন বয়সে তাদের চাকরিচ্যুত হয়েছেন সামান্য একটা রাজনৈতিক কারণে বা বোর্ডের কিছু মানুষের ব্যক্তিগত আক্রোশের কারণে। এগুলো এগুলো আমার কাছে একলা একলা এসেছে, যেটা হাজার হাজার। এটা একটা নীতিগত সিদ্ধান্ত ছাড়া।